নমস্কার বন্ধুরা, Uttara Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধোকার ডালনা। দেখো, তার জন্য আমি কি নিয়েছি, এই যে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল এই যে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, নিয়েছি গরম মশলা, নিয়েছি পোস্ত, টমেটো আর আদা। তো আগে আমি এই ছোলার ডালগুলো বেটে নেব। এই যে আদা দিচ্ছি, আর এই কাঁচা লঙ্কা দিয়ে এই যে মিক্সির জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। একটু দরদরে পিষে নিতে হবে, একদম পিষানো যাবে না। তো হাফ হাফ করে এবার পিষিয়ে নেব। চানা ডালটা আমি এই যে আদা বাটা করে পিষে নিয়েছি। এখন এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। তার জন্য ওর ভিতরে যে একটু দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু জিরা দিয়ে দিচ্ছি। এই দেখো একটু পোস্ত আমি এই যে কাজু বাদাম আর কিশমিশের সঙ্গে ভিজিয়ে নিচ্ছি। এটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে অনবরত নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই ধোকার ডালনাটা এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। নিরামিষ বানালেও ভালো লাগে, এমনি আমিষ বানালেও ভালো লাগে। পেঁয়াজ রসুন, এটা আমি আজকে পেঁয়াজ রসুন ছাড়াই বানাবো। এটা আস্তে আস্তে নাড়তে থাকতে হবে, অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়, লেগে লেগে যাচ্ছে। আমার এই যে রান্না হয়ে গেছে। এবার আমি এই দেখো ভালো করে আমি করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি ঘি তেল মেখে নিয়েছি, এখন থালে নামিয়ে নিচ্ছি। এখন আমি থালে চেপে চেপে এইভাবে একটু রেখে দেবো ঠান্ডা হতে।
এই যে ধোকাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এই যে আমি এক একটা ধোকা ছেড়ে দিচ্ছি। আমি একটু লাল করে ভেজে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নেব। এ পাশ উল্টে পাল্টে আমি যে ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। এমনিভাবে সবকটা ভেজে নেব। সমস্ত ধোকা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এই যে তেজপাতা দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরে আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে পোস্ত বাটা, টমেটো, আদা সমস্তগুলি মিশিয়ে কাজু দিয়েছি। সমস্তগুলো মিশিয়ে আমি পিষে নিয়েছি। এখন ওটা একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি, এক চামচ চিনি দিয়ে দেবো, একটু হিং দিয়ে দিচ্ছি,
দাও দাও।
একটু হলদি দিয়ে দিচ্ছি, আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলা মিশিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা একটু কষিয়ে নিয়েছি, কটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আজকে একদম কোনো জিরা ধনিয়ার গুঁড়ি ছাড়াই এই ধোকাটা বানাচ্ছি। গ্রেভিটা এত সুন্দর লাগে। এই যে কাজু কিশমিশের পুরো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এখন জল দিয়ে দিচ্ছি, একদমও বেশি জল দেবো না। জলটা ফুটবে, নামানোর আগেই ধোকাটা দিয়ে নামিয়ে দেবো। এখন একটু জল, গ্রেভিটা একটু ফুটুক। গ্রেভিটা অনেক হয়ে গেছে ঘন, এক এক করে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। একটু আগে দিলে ভেঙে যাবে, একটু নামানোর আগেই দেব। সমস্ত ধোকাগুলো একটু জাল হবে, তারপরেই নামাবো। এইভাবে এই ধোকাটা রান্না করে খেয়ে দেখবেন, ধোকার গ্রেভি এত সুন্দর টেস্টি লাগে, খুব সুন্দর। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। ধোকার ডালনা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।